Hello guys, good morning. তো আজ হলো রবিবার, আর আজ হলো আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান। অনুষ্ঠানটা কি সেটা যদি দেখতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো কাজ শুরু হয়ে গেছে, এখানে কড়াই নিয়ে যাচ্ছি, রান্না বান্না হবে।
দেখো এখানে আছে মাছ, পাবদা মাছ, এখানে আছে মাছের মাথা, আর এখানে আছে মাছের পিস।
হি হি।
তো দেখো এখানে আমি সবার সাথে একটু কাজ করছি।
তো এখানে দেখো চুলাকে যাত্রা করছে, রান্না হবে।
আমরা এগুলি দিয়ে থাল আর ঘর সাজানোর সাইড দিয়ে সাজাচ্ছি আমি আর সায়ন্তিকা মিলে। এই যে সায়ন্তিকা, আর এখানে বৌদি রেডি হচ্ছে। এখানে আছে অর্পিতা, এখানে আছে গপু, গপু লজ্জা পাচ্ছে। বন্ধুরা এখানে মা টকের জন্য বাদাম ঝাড়ছে দেখো। আর আমার পিসিমণি এখানে পটল কাটছে। এই যে আছে আমার বৌদি, আর তো এখানে হচ্ছে রান্না। তো এখানে চন্দন বাটা এবং কাজল তুলানো হচ্ছে।
তো বন্ধুরা দেখো এখানে এই ছেলেটা যে যন্ত্রণা দিচ্ছে, এটা আমার বড় বোনের ছেলে। আর এখানে আছে মা আমার সায়ন্তিকা। সায়ন্তিকার ইউটিউবটা একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও। ওর ইউটিউব চ্যানেলের নাম হলো সায়ন্তিকা আর্ট স্টুডিও। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো আমার বোন রেডি হচ্ছে, কারণ আর কিছুক্ষণ বাদেই লোকজন আসতে শুরু হবে।
দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে, আর কিছু ভাজা হচ্ছে। তো গোপাল, তুমি কি কিছু বলতে চাও সবার সামনে? এটা কি হলো? হ্যালো গাইস, সবাই কেমন আছো?
তো এদিকে সব রিচুয়াল কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখনো স্নান করিনি। আস্তে আস্তে লোকজনও আসতে শুরু হবে, তো আমাকে একটা বকা দেবে আমার মা, তাই জন্য আমি স্নান করব। আর আমার দিদি শুনতে পাচ্ছ পূজা দিয়ে নিয়েছে, আমার একটা কাজ বেঁচে গেছে। আর এদিকে দেখো চেয়ারগুলো বসানো হচ্ছে, কারণ আর কিছুক্ষণের মধ্যে লোকজন আসা শুরু হয়ে যাবে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস, আমি এখন স্নান ধান করে নিলাম আর যাব খেতে। সকালের খাওয়া হয়নি এখনো, বাজে 11টা। আর এখানে আমার মামা মামি তারা অলরেডি এসে পড়েছে, আমি স্নান করতে করতে। তো এখন এসে দেখি ওরা এসে পড়েছে। আর এখন চলো খেতে যাই, একটু খেয়ে টেয়ে নিই। ভাত দেওয়া হয়ে গেল, সকালের খাবার খাচ্ছি। আর এদিকে দেখো আমার বড় বোন খেয়ে নিয়েছে, আমাকে ফালিয়ে। এদিকে পাপাই খাচ্ছে, এদিকে মামা খাচ্ছে। বন্ধুরা, এই দেখো এখানে আছে বার্থডে গার্ল, ও পার্টি দেবে আর কিছুক্ষণ পরে, সেটাও দেখাবো। কাকিমণি, হাই বলে দাও।
হাই।
তো এখানে দেখো বৌদি ভাই আছে, বৌদি ভাই হাই বলে দাও। বন্ধুরা, আজকে যে মেইন ওকেশন সেটার জন্য আমরা এখানে দেখো তৈরি করছি। এটা হলো সিম্পল একটা ডেকোরেশন, এটা আমার ভাই আর আমার বোনের ছেলে অনেক, ওরা সবাই মিলে করছে। এখানে আমার বৌদি রেডি হয়ে এসে গেছে। আর দেখো এখানে সবাই আছে, এখানে একটা ইয়ে হবে, কি হবে আমি বলবো না। তো দেখো সবাই আছে এখানে, সব আয়োজন হচ্ছে, একটা জিনিস হবে, সেটা কি হবে আমি বলবো না।
part 2 দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।